আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমরা এখন যে জায়গাটিতে আছি এই জায়গাটি হচ্ছে পঞ্চগড় জেলার পঞ্চগড় রক মিউজিয়াম খ্যাত। দেখতে পাচ্ছেন এখানে বিশাল বিশাল বড় আকারের পাথর, আর হচ্ছে এটা হচ্ছে সেই কি বলে শোকেস নাকি কি যেন বলে, পুরোনো যুগের, অনেক পুরনো। এখানে একটি মেশিন, এখানে যদি আমরা আপনাদেরকে দেখাই, এখানে হচ্ছে rock museum, estimate date maybe উনিশশো সাতানব্বই, পিজিডাব্লিউসি। স্বাগতম। আমরা এবার ভিতরে যে প্রবেশ করতে এখানে বিশেষত্ব পাথর দেখতে পাচ্ছি অনেক। তাজমহল রাখি, তাজমহল রাখি, এখানে বিভিন্ন প্রকারের পাথর কিন্তু এখানে সাজানো আছে। এটা হচ্ছে মিউজিয়াম, রক মিউজিয়াম আর কি, পঞ্চগড়ের সেই বিখ্যাত মিউজিয়াম যেটার নাম আমরা শুনেছিলাম। এখানে বিভিন্ন
লোহাও না, মাটি। বুঝেছ, ওটা হচ্ছে এক ধরনের মাটি, এটা লোহাও না।
মাটি না,
হ্যাঁ, আবার এটা লোহার কাঁচি বলা হয়, বা পাথরও না লোহাও না, এক ধরনের মাটি, যেটা যেটা শুধু এই পঞ্চগড়েই পাওয়া যায়।
এক ধরনের মাটি। আচ্ছা, অসাধারণ একটা জিনিস আমরা দেখলাম। এখানে একটি দেখা যাচ্ছে বিষ্ণু মূর্তি, আহ সোনাপতিলা।
হয়েছে।
যাই হোক, এখানে বিভিন্ন প্রকারের বিভিন্ন জিনিস সাজানো আছে। এখানে আছে হচ্ছে পাথর, এখানে আছে হচ্ছে মাটির তৈরি ঘোড়া, এখানে আহ কি বলে এগুলোকে, এগুলো হচ্ছে কাঠের পান কোটা, বয়স দুইশো বছরের কম নয়। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, এখানে আহ কাঠের পান কাটা কোটা, বয়স দুইশো বছরের কম নয়। এখানে একটি জিনিস আমি দেখতে পাচ্ছি, বাংলাদেশের ঐতিহ্যবাহী হয়তো দশ টাকার নোট এবং অনেক মুদ্রা, ছোট ছোট মুদ্রা। এখানে পঞ্চগড়ের প্রথম মহকুমা ও পরে জেলা প্রশাসকের ব্যবহৃত চেয়ার সংগ্রহকাল দুই হাজার দুই সাল, এটা দুই হাজার দুই সালে সংগ্রহ। এখানে বিভিন্ন রকমের পাথর সাজানো আছে এবং এবং সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টি আমি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন সেই বিশাল বিশাল আকারের একটি গাছ, গাছের শিকড়, এবং তার নিচে কিন্তু আছে পাথর, এবং এখানে বিশাল বড় নৌকা আকৃতির, এটা আমি যদি আপনাদেরকে এখান থেকে দেখাই, এটা কিন্তু নৌকা আকৃতির কি যেন কি একটা আমি জানি না, আমি এটা পরবর্তীতে আপনাদেরকে শুনে জানাচ্ছি। বিশাল বড় নৌকা আকৃতি দেখতে পাচ্ছেন দুইটা জিনিস, সম্ভবত কোনো গাছ থেকে সংগ্রহ করা। এখানে সেই মহিষের গাড়ির চাকা, যা আমরা হচ্ছে গ্রাম অঞ্চলে দেখে থাকি। এটা হচ্ছে পাথর তোলার যন্ত্র, এটা আমি আপনাদেরকে তেঁতুলিয়াতে দেখাই দেখিয়েছিলাম এর আগেই। এটা হচ্ছে গাছের গুড়ি।
গাছের গুঁড়ি, এখানে বিভিন্ন ধরনের পাথর সংগ্রহ করে রেখেছে তারা। এবার জীব জীবজন্তু, ফুল ও বস্তুর নকশা উত্তীর্ণ বাঁশের বেড়া বাসর ঘরে ব্যবহৃত উদ্দেশ্যে এটি এত সালে নির্মিত হয়। প্রাপ্তিস্থান লাঙ্গলগাঁও। ওখানে বিভিন্ন রকমের কিন্তু ফাঁকে থেকে দেখলে বুঝতে পারবেন মাছ আছে, তারপরে ঘোড়া আছে, বিভিন্ন রকমের জিনিস এখানে, পাখি আছে, ঠিক আছে, ঘোড়া, ছাগল।